যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফ অব স্টাফের প্রধান জেনারেল ড্যান কেইন বলেছেন, ইরানের অপারেশন মিডনাইট হ্যামার ছিল ১৫ বছর কাজের চূড়ান্ত পরিণতি। তিনি বলেন, হামলায় ব্যবহৃত অস্ত্রগুলো ফোর্দো পারমাণবিক স্থাপনায় হামলায় যাতে সাফল্য অর্জন করা যায় সেজন্য ডিজাইন, পরিকল্পনা এবং সরবরাহ করা হয়েছিল। কেইন আরও বলেন, ঘটনাস্থলের দুইটি ভেন্ট শেফটে তারা হামলা করেছিল। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, হামলা প্রতিহত করার জন্য ইরানিরা সেগুলো কংক্রিট দিয়ে ঢেকে দেওয়ার চেষ্টা করেছিল। ঘটনাস্থলে মোটা ৬টি বোমা নিক্ষেপ করা হয়েছিল বলে জানান কেইনি। পরে একটি বোমার ভিডিও দেখান তিনি। ফেরদো সাইটের কথা উল্লেখ করে জেনারেল ড্যান কেইন বলেন, ইরানের পাহাড়ের গভীরে একটি প্রকল্পের বিষয়ে আমেরিকা প্রথম গোয়েন্দাদের তথ্য পেয়েছিল। US Defense Threat Reduction Agency বা মার্কিন প্রতিরক্ষার হুমকি হ্রাস সংস্থার একজন কর্মকর্তা ১৫ বছর ধরে ফোর্দো নিয়ে গবেষণা করেছিলেন বলে জানান জেনারেল কেইন। তিনি বলেন, পরবর্তীতে ২২শে জুন হামলা চালানোর লক্ষ্যে একটি বাংকার বাস্টার বোমা তৈরি করা হয়েছিল।